শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখি বিছানার এই অবস্থা, বিছানাটা গুছাবো এখন। ঘরের চাটা খেয়ে নিয়েছি, ছেলেকে স্কুলে পাঠিয়ে এখন ঘরের কাজে হাত দেব। বিছানাটা গুছানো হয়ে গেছে, বিছানাটা গুছিয়ে নিলাম, এখন রান্না বসাবো। আর এখন রান্না বসিয়ে দেব। আর এদিকে দেখো চাটা খেয়ে যেমনি বাসন সেম সেরকমই রাখা। আর দেখো মাছ আনা হয়েছিল, রৌ মাছ দিয়ে আর দেশি আলু দিয়ে বানিয়েছি। দেখো রৌ মাছ দিয়ে দেশি আলু দিয়ে। আর এখন এই দেখো এই জায়গাটা সাফ করে এখন ভাত রান্না বসিয়ে দিলাম। রান্নার পরে সাফ করলে ভালো ছিল, তো সাফ মানে এরকম পরিষ্কার থাকে। আর রান্না যখন করি তখন অনেক জিনিসপত্র ভরে যায়। আর এই রুমটা দেখালাম, এই যে এরকম। আর এখন এখানে রান্না বসিয়ে দিয়েছি। আর এখন মাছটা ভাজা করব। দেখো এখানে মাছ গামলাতে নিয়ে নিয়েছি, মাছ ভাজা করছি এখানে, রৌ মাছ এখানে ভাজা হয়ে গেছে। আর এখন ওলকপি আছে একটা, সেটাকে ভাজা করব। এই যে ওলকপি ভাজা করে নিচ্ছি, আলুর মতো কেটে ওলকপি ভাজা দিয়ে ভাত খাবো, গরম গরম ভাত। ওলকপি ভাজা করার পর এই যে তরকারিটা রান্না হয়ে গেছে দেখো, আর খুব স্বাদ হয়েছিল তরকারি রান্নাটা। এই যে ধনে পাতা। আর এখানে দেখো ছেলে নতুন বল কিনে এনেছে। আর সন্ধ্যা হয়ে গেছে রাত্রি। আর দেখো এখানে চানা বড়া আনা হয়েছে, সন্ধ্যার সময় খাবো এখন।